পর্ষদের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থী
পিছু দেবে গ্রেস নাম্বার। এবছর সবাইকে গ্রেস নাম্বার দেবে, অতিরিক্ত নম্বর দিয়ে পাশ করাবে। মাত্র 25 পেলেই কিন্তু পাশ করবে এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। 2024 উচ্চ মাধ্যমিক মাধ্যমিক নিয়ে কিন্তু বড় ঘোষণা, এই মুহূর্তে বোর্ডের বড় ঘোষণা, বড় খবর। প্রচুর প্রচুর শেয়ার করো এই ভিডিও। যেটা পর্ষদের সূত্র মারফত জানা যাচ্ছে, এবছর সবাইকে গ্রেস নাম্বার দেবে, অতিরিক্ত নম্বর দিয়ে পাশ করাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। বিরাট খুশির খবর, মাত্র 25 পেলেই পাশ। 2024 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিয়ে বড় খবর
700 নম্বরের পরীক্ষা দিতে হবে। মাধ্যমিক পরীক্ষার্থীদের।
আমাদের এই সিদ্ধান্তটা নিলাম আমরা।
হয়ে যাচ্ছে। এইবার বলি, মাধ্যমিক পরীক্ষা যখন 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, সেই 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার আগে আগের 6 মাস বা আগের বছরটাই কিন্তু তাদের ভাইটাল হয়। তারা সারা বছর স্কুলে কিন্তু পড়াশোনা করতে যায়। কিন্তু এখানেই একটা বড় সমস্যা দেখেছে পর্ষদ, কারণ সরকারের নির্দেশ অনুযায়ী শিক্ষা নিয়ে তো দুর্নীতি হয়েছেই, তোমরা জানো। সরকারের নির্দেশে শিক্ষা নিয়ে দুর্নীতি হয়নি, শিক্ষা দুর্নীতি এমনি হয়েছে। এবং সেই শিক্ষা দুর্নীতির ফলে টিচার ছিল না, স্কুলে ক্লাসে টিচাররা ছিল না, এর ফলে কিন্তু ক্লাস ঠিকমতো হয়নি। তোমাদেরকে দেখে নাও।
শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রত্যক্ষ প্রভাব কি এবার রাজ্যের স্কুলগুলিতে পড়ছে? এই প্রশ্ন করার যুক্তি আছে। কেন রাজ্যে ৮,০০০-এর বেশি স্কুলে দেখা যাচ্ছে পড়ুয়ার সংখ্যা ৫০ জনেরও কম। কলকাতার বেশ কয়েকটি এলাকার পুরসভার স্কুল, সেখানে পড়ুয়ার সংখ্যা শূন্যতে ঠেকেছে। তাহলে এই যে স্কুল বিল্ডিংগুলো, তার ভবিষ্যৎ কি? উদ্বিগ্ন শিক্ষা মহল।
এবং এর পাশে টিচার না থাকার সাথে সাথে যেটা হয়নি সেটা হচ্ছে গরমের ছুটির কারণে অনেকদিন স্কুল বন্ধ ছিল,
একটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে শুরু করব। এখন আপনাদের সন্তানরা, শিশু ছেলে মেয়ে তারা বাড়িতেই আছেন, কারণ গরমের ছুটি ২রা মে থেকে শুরু হয়েছে। তীব্র গরম পড়েছিল, এখনো আবার অবশ্য তীব্র গরম, কিন্তু কতদিন গরমের ছুটি?
সেটা কবে খুলবে অনিশ্চয়তা ছিল ছাত্রছাত্রীদের কাছে। এখানেও পড়াশোনা নিয়ে একটা ঘাটতি কিন্তু দেখা গিয়েছে। এবং এই দুটি কারণে পর্ষদ কিন্তু এবারে সিদ্ধান্ত নিয়েছে এবছর সবাইকে দেবে গ্রেস নাম্বার, অতিরিক্ত নম্বর দিয়ে পাশ করাবে। 25 পেলেই কিন্তু এবারে পাশ।